সবার বাসায় কিন্তু কম বেশি বক্স লাগেই, কারণ খাবার দাবার ফ্রিজে রাখা, কারো বাসায় খাবার দেওয়া, কোথাও খাবার নিয়ে যাওয়া, সব কিছুর জন্য কিন্তু বক্স বাসায় অবশ্যই লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে এই বক্সগুলো আজকে সকালবেলা নিয়ে আসলাম, এই বক্সটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো ওই দিন আনবো করে আনা হয় না, আজকে নিয়ে আসলাম।
Chocolate.
এটা হচ্ছে তিনটা বাটির একটা সেট। তো এটার দাম হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, তো দুশো সত্তর টাকা রাখছিল। তো আমার কাছে এটা খুবই রিজনেবল মনে হয়েছে। প্লাস্টিকটা অনেক ভালো, আরএফএলের খুবই ভালো, মজবুত। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু ওভেন ইউজ করা যাবে, এটা একটা বড় ধরনের সুবিধা। কারণ অনেক সময় দেখা যায় যে বক্সে খাবার রেখে দিলে ফ্রিজে, তারপর সকালবেলা আবার ওই বক্স থেকে আরেকটা বাটিতে নেওয়া লাগে, ওভেন সেফ বাটিতে, তারপর হচ্ছে ওভেনে দিতে হয়। আর এটা হচ্ছে সরাসরি একদম মানে যেই তরকারিটা রাখবেন বা ডালটা রাখবেন একসাথে হচ্ছে ওভেনে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া যাবে। তো এটা একটা বড় ধরনের সুবিধা। তো আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে এয়ারটাইট বক্স, খুবই সুন্দর। আবার দেখা গেল খাবার রাখলেন, তারপর হচ্ছে গরম পড়তেছে, তখন হচ্ছে একটু বক্সটার উপরে যেই মুখটা আছে ওটা একটু এ করে দিলে, ঘুরিয়ে দিলেই কিন্তু বাতাসটা চলাচল ভিতরে ঢুকবে। আবার যদি চাচ্ছেন যে এটা গরম থাকুক, তখন হচ্ছে ওটাকে মুখটা একটু ঘুরাইলে আবার আটকে যাবে। তো খুবই ভালো লাগছে আমার কাছে বাটিটা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এরপর হচ্ছে রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম। এই যেখানে মাছ ভিজিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স ধুয়ে নিছি, তো ঢ্যাঁড়স ভাজি করব। আর সকালবেলা হচ্ছে মানে সকালবেলাই আগে প্রথমে ডাল রান্না করছি। আসলে ডালটা আমার বাসায় খুব বেশি লাগে, বাবুর আব্বুও পছন্দ করে, আর বাবু তো ডাল ছাড়া ভাত খেতেই পারে না। তো এই যে এখানে হচ্ছে আমি ঢ্যাঁড়সগুলোকে ভাজি করে নিচ্ছি। তা আমার কাছে আবার ঢ্যাঁড়সটা একটু লালচে হলে বেশি ভালো লাগে ভাজিটা। আর এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আগে ভেজে নিচ্ছি, সব তরকারি কষিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে এখন হচ্ছে মাছটা উপরে দিয়ে দিচ্ছি। তো এভাবে রুই মাছ খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর মাছটা কিন্তু একটু ভেজে নিছিলাম, আর রুই মাছটা একটু হালকা ভেজে নিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো খুব বেশি কড়া করিনি, হালকা করেই ভেজে নিচ্ছি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইক দিয়ে ভিডিও দেখবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর এই যে আমার ভাত রান্না করাও শেষ, আর এখন হচ্ছে তরকারিটা রান্নাও প্রায় শেষ হয়ে গেছে। উপর দিয়ে শুধু একটু গুঁড়ো করা জিরাটা ছড়িয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু। তো যাই হোক, রান্না প্রায় শেষ হয়ে গেছে। রান্না শেষ হলে আমার কাছে মনে মনে হয় যে বাসার অর্ধেকের বেশি কাজ শেষ হয়ে গেছে। তো তারপর হচ্ছে ঘর গুছানো, একটু বাচ্চাকে গোসল করানো, খাওয়ানো, ওটা অত কঠিন কোনো কাজ নয়। রান্নাটাই আমার কাছে কঠিন। তো ওটা শেষ হয়ে গেলে আমার কাছে মনে হয় যে কাজ শেষ। রান্না যদিও কঠিন মনে হয়, তারপরেও কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসি। রান্না করতে খুব ভালো লাগে, আর রান্না করে খাওয়াতে বাসার সবাইকে প্রশংসা পেতেও খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।